নমস্কার, আপনারা দেখছেন shantiniketan tv, সত্য কথা সহজভাবে, কথা হবে চেপে চোখ রেখে। আর যে ছবিটা আমরা দেখাচ্ছি যে সিউড়ি শহরের মধ্যে এমন জ্যাম, কারণ পুজোর সময় চলছে, পুজোয় বহু মানুষ কিন্তু ব্যস্ত হয়ে আছে। আর যে ছবিটা দেখাবো কিন্তু তার মধ্যে 12 চাকা, 16 চাকা এবং 10 চাকা যে ডাম্পারগুলো, সেগুলো কিন্তু শহরের মধ্যে দিয়ে প্রবেশ করছে। নজর নেই এই যে সময় চলছে পুজোর, মানুষ ব্যস্ত, রাস্তায় মানুষ রয়েছে, তার মধ্যেও কিন্তু ঢুকে যাচ্ছে এবং রাস্তার মধ্যে প্রচণ্ড পরিমাণে জ্যাম লেগে যাচ্ছে। এই মুহূর্তে যে ছবিটা আপনারা দেখছেন সরাসরি shantiniketan tv-র পর্দায় সিউড়ি বাসস্ট্যান্ড থেকে। এই সময় সকাল এখন মাত্র 2টো থেকে 2:30 বাজে, তার মধ্যেই কিন্তু শহরের মধ্যে ডাম্পারগুলো কিন্তু ঢুকে যাচ্ছে। নজর নেই প্রশাসনের। এই কারণে, এই ডাম্পার ঢোকার কারণেই শহরে যানজট শুরু হচ্ছে, এমনটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। সিউড়ির দিকে কিন্তু ঢুকে পড়েছে মেন রাস্তার উপরে, তারা কিন্তু একেবারে জ্যাম করে দিয়েছে রাস্তা। ট্রাফিক নিয়ম না মেনেই তারা কিন্তু শহরের মধ্যে প্রবেশ করছে।
কি অবস্থা, গাড়ি ঘুরছে।
কেমন সিউড়ি শহরের মধ্যে একেবারেই যানজট শুরু। যানজট কী কারণে শুরু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাম্পারগুলি কিন্তু শহরের মধ্যে প্রবেশ করছে, নো এন্ট্রি থাকা সত্ত্বেও কিন্তু সেই ডাম্পারগুলি শহরের মধ্যে দিয়ে, তার ফলে কিন্তু এভাবেই যানজট শুরু হচ্ছে শহরে। শহরের ভেতরে ব্যস্ততম রাস্তার মধ্যে দিয়ে কিন্তু এই সময় ঢুকে পড়ছে ডাম্পারগুলি। যেহেতু এখন দেখতে পাচ্ছেন যে যেভাবে জ্যাম লাগছে। সিউড়ি শহরের মধ্যেই কিন্তু প্রবেশ করছে এরকমই যে 10 চাকা থেকে 12 চাকা ডাম্পার, কারণ নো এন্ট্রি থাকা সত্ত্বেও এরকমভাবেই শহরের মধ্যে ঢুকে যাচ্ছে এবং জ্যাম লেগে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে জ্যাম লাগছে, তাতে নাজেহাল হচ্ছে মানুষ। আপনারা দেখছেন একেবারে কি অবস্থায় না রয়েছে, কি ডেঞ্জার অবস্থায় রয়েছে গাড়িটি গাছের মধ্যে।
কেটেই বসে আছে একবার।
ট্রাফিক নিয়ম না মেনে শহরের মধ্যে দিয়ে এরকমই দিনে দুপুরে শহরের মধ্যে দিয়ে সেই 10 চাকা ডাম্পারগুলো যাচ্ছে, তার ফলে কিন্তু যানজট শুরু হচ্ছে সিউড়ি শহরে। সেই ছবিটা একেবারে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। পরপর সেই গাড়িগুলো আছে। জ্যাম।
যানজটের মূল কারণ আপনারা বুঝতে পারছেন, যে দেখছেন যে 10 চাকা ডাম্পার থেকে শুরু করে 12 চাকা ডাম্পার সমস্ত গাড়িগুলো কিন্তু শহরের মধ্যে দিয়ে প্রবেশ করছে নো, তার ফলে প্রচণ্ড পরিমাণে জ্যাম হচ্ছে শহরে। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখালাম, যে আপনারা দেখলেন যে সরাসরি shantiniketan টিভির পর্দায় সিউড়ি শহরের মধ্যে নো এন্ট্রি থাকা সত্ত্বেও 10 চাকা ডাম্পার এবং 12 চাকা ডাম্পার, 16 চাকা ডাম্পার, সেই ডাম্পারগুলি কিন্তু শহরের মধ্যে প্রবেশ করছে, যার ফলে যানজট সৃষ্টি হচ্ছে শহরের বিভিন্ন জায়গায়। তাতে নাজেহাল হতে হচ্ছে সাধারণ মানুষকে, কারণ নো এন্ট্রি থাকা সত্ত্বেও এভাবেই কিন্তু শহরের মধ্যে ঢুকে যাচ্ছে, যার ফলে যানজট হচ্ছে, তাতে নাকাল হতে হচ্ছে। এবং সে ডাম্পারগুলি কার মদতে ঢুকছে, কিভাবে ঢুকছে, এইভাবে কিন্তু শহরের মধ্যে দিয়ে যানজটের কারণে তাতে যানজট সৃষ্টি হচ্ছে এবং যানজট হয়ে যাওয়ার কারণে বহু মানুষ কিন্তু ব্যস্ত হয়ে পড়ছেন, যার ফলে বহু মানুষকে নাকাল হতে হচ্ছে। তো অবশ্যই আপনারা সরাসরি shantiniketan টিভির পর্দায় যে ছবিটা আমরা তুলে ধরলাম সরাসরি প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য, যাতে এভাবে শহরের মধ্যে যে এইভাবে জ্যাম লাগছে তাতে সাধারণ মানুষকে নাজেহাল না হতে হয়, সেই জন্যই কিন্তু আমরা সেই ছবিটা shantiniketan টিভির পর্দায় তুলে ধরলাম।